হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদেরকে শেয়ার করবো বলে। চট জলদি ব্রেকফাস্ট বানিয়ে ফেলুন, আর সেটা কীভাবে করবেন সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর নিয়ে নিয়েছি, চলো ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। আলুটা ভালো করে তেলে ভালো করে ভেজে নিচ্ছি। তোমরা দেখতেই পেলে ভালো করে একটু ভেজে নিতে হবে যাতে একটু ভেতরটা সিদ্ধ হয়ে যায় আলুটা, নাহলে কাঁচা কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। এই জন্য একটু ভালো করে তেল, ছাঁকা তেলে একটু ভালো করে একটু ভেজে নিয়েছি। তারপরে তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন, তারপরে দিয়ে দিলাম হচ্ছে কারি পাতা। কারি পাতা দিলে একটু টেস্টটা ভালো লাগে। এতটাই জোরে ছিটকে গেছিলো কি বলবো তোমাদেরকে কারি পাতা। তারপর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। তারপরে ওর মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর একটু ফ্লেভারটা ভালো হবে, একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেওয়ার পরে তারপরে ওর মধ্যে আস্তে আস্তে করে যতক্ষণ না একটু লালচে না হয় ততক্ষণ একটু ভাজতেই থাকবো। তারপরে নিয়ে নিলাম হচ্ছে, ভাজা হয়ে গেল। তারপরে একটু বাদাম নিয়ে নিয়েছি, মানে ভাজা বাদামি, ওটা একটু তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নিলাম, তাহলে একটু ক্রিস্পি হবে, নাহলে বাদামটা একটু নেতা নেতা লাগবে খেতে। যাই হোক, ক্রিস্পি করার জন্য তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নিলাম বাদামটাকে। তারপরে বাদামটা একটু নেড়ে চেড়ে নেওয়ার পর একটু ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছিলাম, সেটাকেই দিয়ে দিলাম। দেওয়ার পর ওটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপরে আস্তে আস্তে এক এক করে একটু ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে তারপরে আমি চিড়েটাকে ধুয়ে, ধোয়ার পরে একটু জল, মানে জল ছেঁকে নেওয়ার জন্য একটা ঝুড়িতে রেখে দিয়েছিলাম। সেই ভালো করে চিড়েটাকে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটাকেই দিয়ে দিলাম। আর যেহেতু আমি চিড়ের পোলাও বানাচ্ছি সকালের ব্রেকফাস্টের জন্য, মানে চটজলদি বানিয়ে, মানে চিড়ের পোলাওটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, ওই জন্য আমি চিড়ের পোলাওটাই বেশি আমি ব্রেকফাস্টে বানাই। ওটা খেতেও খুব ভালো লাগে। একটু নুন মিষ্টিটা একটু পরিমাণ মতো দিয়ে দেবো, যার যতটা প্রয়োজন। দেখো খেতে খুবই খুবই টেস্ট। একটু পারলে একটু ঘিও ছড়িয়ে নিতে পারো ওর মধ্যে। যে আলুটা ভেজে রেখেছিলাম সেটাও একটু দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরেই হয়ে যাবে চিড়ের পোলাও রেডি। দেখো তার মধ্যে আমি একটু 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 নুন আর একটু চিনি একটু স্বাদ মতো দিয়ে দিয়েছি। তোমাদের যেরকম পছন্দ, আমি একটু মিষ্টিটা একটু বেশি ভালো খাই বলে আমি মিষ্টিটা একটু বেশিই দিয়েছি। আর তোমরা যে যেরকম খায় অবশ্যই খেতে পারো সেইভাবেই। ভালো করে নাড়াচাড়ার পর দেখো চিড়ের পোলাও আমার রেডি হয়ে গেছে। তারপরেই আমি এটা সার্ভ করে নেবো। 5 মিনিট, মাত্র 5 মিনিটের মধ্যে চিড়ের পোলাও রেডি। আর সকালে ব্রেকফাস্ট তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। আর যারা যারা চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখো আমার চিড়ের পোলাও রেডি। এবার টেস্ট করার পালা। দেখো আমি চিড়ের পোলাও নিয়ে নিয়েছি, এবার একটু টেস্ট করব। কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত। আর চিড়ের পোলাও আমার ফেভারিট। আর খুব কম সময়ে চিড়ের পোলাও তাড়াতাড়ি রেডিও হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিও। চলো টাটা, আজকের জন্য ভিডিওটা এইটুখানি। আবার তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে।